বাবা শাহরুখ খান পর্দার বাদশা, ছেলেও একদিন পর্দায় রাজত্ব করবে এমনই প্রত্যাশা ছিল ভক্তদের। তবে সবার ভাবনা ভুল প্রমাণ করে আরিয়ান খান বেছে নিলেন পর্দার পেছনের কাজকে। নেটফ্লিক্সে একটি সিরিজের মাধ্যমে পরিচালক হিসেবে আত্মপ্রকাশ করবেন শাহরুখ পুত্র। ১৯ নভেম্বর সামাজিক মাধ্যমে নেটফ্লিক্স ইন্ডিয়া এক পোস্টের মাধ্যমে জানিয়েছে, আরিয়ান খানের পরিচালনায় বলিউডের রঙিন দুনিয়া অন্যভাবে ধরা দেবে এই ওটিটি প্ল্যাটফর্মে। নেটফ্লিক্সে ছেলের সিরিজের বিষয়ে শাহরুখ খান বলেন, আপনাদের জন্য নতুন একটি সিরিজ নিয়ে আসতে পেরে আমরা উচ্ছ্বসিত। এই সিরিজে সিনেমার গ্ল্যামারাস দুনিয়াকে একেবারেই ভিন্ন আঙ্গিকে দেখা যাবে। আর একজন আউটসাইডার হিসেবে সফল হতে কি করতে হয় সেটাও উঠে আসবে সিরিজটিতে। এদিকে অফিসিয়ালি সিরিজটির ঘোষণা হওয়ার পর শাহরুখ পুত্রের প্রশংসায় মেতেছেন বলিউড তারকারা। আরিয়ানের প্রশংসা করে কঙ্গনা রানাওয়াত লিখেছেন, এটি দুর্দান্ত যে চলচ্চিত্র পরিবারের সন্তানরা কেবল মেকআপ, ওজন কমানো, সুন্দর সুন্দর পোশাক পরে অভিনেতা হওয়ার চেষ্টা করছে না। আমাদের সম্মিলিতভাবে ভারতীয় সিনেমার মান উন্নত করা উচিত। অভিনেত্রী আরও লেখেন, আমাদের ক্যামেরার পেছনে আরও লোক দরকার। ভালো যে আরিয়ান খান সে রাস্তাই নিচ্ছেন। লেখক ও চলচ্চিত্র নির্মাতা হিসেবে তার অভিষেকের অপেক্ষায় রয়েছে। কঙ্গনার পাশাপাশি শাহরুখ পুত্র আরিয়ানকে শুভেচ্ছা জানিয়েছেন আলিয়া ভাট, অনন্যা পান্ডে, শানায়া কাপুর। এমনকি বাদ যাননি বলিউডের প্রভাবশালী নির্মাতা করণ জোহারও। ২০২৫ সালে নেটফ্লিক্সে মুক্তি পাবে আরিয়ান খান পরিচালিত এই ওয়েব সিরিজটি।